So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো এবছরের ডিসেম্বর Clash নিয়ে। দেখো, দুর্গাপুজো Clash তো প্রায় মোটামুটি শেষের ভাগেই, মোটামুটি দিওয়ালি এসে গেছে, এবার দিওয়ালির নতুন সিনেমাগুলোই বেশি চলছে, দুর্গাপুজোর সিনেমাগুলোর আর অতটা পরিমাণে হাইপ নেই। বা ডিসেম্বর Clash আবার শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। ইভেন ডিসেম্বরের একের পর এক সিনেমা সেগুলো বড় পর্দায় আসতে চলবে এবং যেটা মানুষ বেশি মিস করছিল, Dev versus S V F versus Windows, এই তিনটে প্রোডাকশন হাউস ইন্ডিভিজুয়ালি তারা সিনেমা নিয়ে আসতে চলেছে। দুর্গাপুজোর সময় আমরা দেখেছি দেব এবং এসভিএফ কে যৌথ প্রযোজনায় সিনেমা আনতে, বাট এবারে দেখতে পারলাম যে ডিসেম্বরের সময় তারা কিন্তু Clash করবে আলাদা আলাদা সিনেমায়। তো মূলত দেবের তরফ থেকে প্রজাপতি টু আসছে, যেখানে আমরা যার প্রিভিয়াস যে পার্টটা ছিল সেটা একটা প্রচন্ড হিট একটা পার্ট এবং এই সিনেমার অডিয়েন্স আছে, এই সিনেমার দর্শক আছে এবং এই সিনেমাটা এখনো পর্যন্ত অনেক বেশি এগিয়ে থাকবে। কারণটা হচ্ছে এই সিনেমার অডিয়েন্স প্রচন্ড লেভেলের, মানে প্রজাপতির অডিয়েন্স বা এইরকম কাইন্ড অফ সিনেমার অডিয়েন্স প্রচুর। তুমি একটা জিনিস আমি তোমাকে এক্সাম্পল দিচ্ছি যে যত কাণ্ড কলকাতাতে, যেটা নিয়ে হাইপ চর্চা সব দিক থেকেই সিনেমাটা পিছিয়ে ছিল, বাট কালেকশনের দিক থেকে ন্যাশনাল মাল্টিপ্লেক্সে দেবী চৌধুরানী, যেটা এই বছরের সবচেয়ে সেরা ভালো বাংলা কাজ হয়েছে, সেইটার থেকেও এগিয়ে ন্যাশনাল প্লেক্স মাল্টিপ্লেক্সের কালেকশনে। তো এইরকম সিনেমার দর্শক আছে তো, এবং দেবের একটা আলাদা রকমের দর্শক আছে। তো দুই দর্শকই কোথাও গিয়ে দেব মিঠুনের জুটিকে আমার মনে হয় অনেক বেশি এগিয়ে রাখবে। তো প্রজাপতি টু আসছে, এটা একটা দুর্দান্ত। এর পাশাপাশি কাকাবাবু, কাকাবাবু Prasen Chattopadhyay, the brand, the industry, তো সেই মানুষটার কাকাবাবুতে আবার ফেরত আসা এবং তাকে দুর্দান্ত দেখতে লাগে, সেই চরিত্রটার জন্য মানুষ ওয়েট করে থাকে, অনেক বাচ্চারা ওয়েট করে থাকে। তো কাকাবাবুর একটা দারুণ মানে ফ্যান বেস আছে এবং এরকম কাইন্ড অফ ফ্র্যাঞ্চাইজ বা এরকম kind of adventurous kind of সিনেমাগুলো অডিয়েন্স দেখতে খুব ভালোবাসে। বিশেষত বাংলার কিছু কাইন্ড অফ কাকাবাবুর কাইন্ড অফ ফ্যান্স আছে, ফেলুদার ফ্যান্স আছে, তো তারা এইরকম সিনেমাগুলো এক্সপ্লোর করতে ভালোবাসে। এর পাশাপাশি উইন্ডোজের ভানুপ্রিয়া ভূতের হোটেল, এই সিনেমাটা Horror Comedy. যদি এই সিনেমাটা ভালো হয় এবং যদি মানে দেখো বনি অনেক বছর ধরে একটা ভালো ব্রেক চাইছিল, তো আমার মনে হয় যে এটা একটা ফাইনাল কিছু যেটাতে বনিকে আমরা কামব্যাক করতে দেখতে পাবো। এর পাশাপাশি মিমি আছে, আরো অন্যান্য সমস্ত পার্শ্ব চরিত্র, ভালো ভালো পার্শ্ব চরিত্র আমরা দেখতে পাচ্ছি। তো যদি এই সিনেমাটা ভালো হয় এবং Horror Comedy, তাহলে আমার মনে হয় যে এই সিনেমাটা সবাইকে কিন্তু ছাপিয়েও যেতে পারে। কারণটা হচ্ছে যে উইন্ডোজের কমেডি কিন্তু ভালো ওয়ার্ক করে এবং তার উপরে যদি হরর ভাইবের থাকে, তো এখন না মানুষের একটা কাইন্ড অফ সেটার প্রতি একটা বেশি বলতে পারো অ্যাটেনশন চলে গেছে। তো আমার মনে হয় যে হরর কমেডি যদি ভালোভাবে ওয়ার্ক করে এবং সিনেমাটা যদি ভালো হয়, তাহলে আমার মনে হয় যে এই সিনেমাটা কিন্তু সব সিনেমাকে ছাপিয়ে যেতে পারে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়। তো তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.